শ্যামলদা নমস্কার, আমি Voice Of Anirban থেকে অনির্বাণ চৌধুরী কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার, বলুন।
হ্যাঁ, বলছি একটা আর্জেন্ট বিষয় আপনাকে একটু ফোন করলাম, কারণ আপনি হচ্ছেন একজন আমার চোখে ভালো বিশ্লেষক। আপনি নিশ্চয়ই শুনেছেন যে আজকে সকাল থেকেই ইডির পক্ষ থেকে আমাদের রাজ্যে যে ভোট ব্যবসায়ী বলবো ipac, সে আইপ্যাকের যে প্রতীক জৈন তার বাড়িতে এবং আইপ্যাকের নিজস্ব অফিস যেটা সল্টলেকে সেক্টর 5-এ, সেখানে ইডির রেড হয়েছে বা চলছে এবং সেখানে মুখ্যমন্ত্রীও গিয়েছিলেন, আমাদের ডিজি রাজীব কুমারও গিয়েছেন, ওখান থেকে ফাইল বেরোচ্ছে।
হ্যাঁ,
এই সামগ্রিক বিষয় নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, এর আগে পশ্চিমবাংলায় এরকম উদাহরণ রয়েছে যে ed বা সিবিআই যখনই কোনো জায়গায় রেড করতে গেছে, সেখানে দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে, সেখানে তৃণমূল দলের স্থানীয় নেতারা, কর্মীরা তারা গিয়ে বাধা দিয়েছেন বা স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে রাস্তায় নেমে পড়েছেন, আন্দোলন করেছেন। যেমন সন্দেশখালীতে যখন শেখ শাহজাহানের বাড়িতে সিবিআই যায়, কি ঘটনা ঘটেছিল আপনি অবশ্যই জানেন। তারপরে যখন ওই এর আগে রাজীব কুমারের বিরুদ্ধে, রাজীব কুমারের বাড়িতে যখন ইডির রেড হতে যায়, তখন মাননীয় মুখ্যমন্ত্রী একদম সদল বলে ফুটপাতে ধর্নায় বসে গিয়েছিলেন ওই রেডের বিরুদ্ধে। এখন এই উদাহরণগুলো ইডির কাছে ছিল।
এবং উনি একটু ইন্টারাপ্ট করছি, উনি তো নির্বাচিত হয়ে প্রথম মুখ্যমন্ত্রী হওয়ার পরে জগদ্ধাত্রী পুজোর দিন ভবানীপুর থানা থেকে একজন ক্রিমিনালকেও ছাড়িয়ে এনেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, সে তো ছাড়িয়ে এনেছিলেন। স্বাভাবিকভাবে ed বা সিবিআই এর এটা জানা যে পশ্চিমবাংলায় কোনো রেডে গেলে সেখানে যদি শাসক দলের মিনিমাম কোনো যোগ থাকে তাহলে তারা বাধা দেবে এবং স্থানীয় লোকজন জড়ো করে বা দলের কর্মী জড়ো করে তারা সেই তদন্তকারী আধিকারিকদের মারধরও করতে পারে এবং সন্দেশখালীতে সেটা হয়েছে। এবং রাজীব কুমারকে যখন এ করতে যায় তখন মুখ্যমন্ত্রীর ভূমিকা যেভাবে তিনি একদম ধর্ণা অবস্থানে বসে গিয়েছিলেন, হ্যাঁ, সেটাও ed বা সিবিআই এর জানা। তারপরে এই ভোটের আবহে যখন আবার প্রতীক জৈনের বাড়িতে এবং আইপ্যাকের সল্টলেকের অফিসে যখন তারা রেড করতে যাচ্ছে, তখন কেন তারা পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী নিয়ে একদম মানে সুরক্ষা বলয় তৈরি করে তারা কেন গেলেন না? তারা কি জানতেন না যে এখানেও করলে এরকম ঘটনা ঘটতে পারে? এবার মজার ব্যাপারটা দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে ওখানে চলে গেছেন এবং যেটা মানে আপনিও বললেন এবং টিভিতেও যেটা দেখাচ্ছে, দেখলাম বিভিন্ন চ্যানেলে যে মাননীয় মুখ্যমন্ত্রী তার গাড়িতে বেশ কিছু ফাইল নথিপত্র তিনি ipac অফিস থেকে তুলেছেন।
একটা বেসরকারি অফিসের কাগজ একটা মুখ্যমন্ত্রী তুলবেন কেন? উনি যাবেনই বা কেন?
এখন প্রশ্ন হচ্ছে, সোজা বিষয় হচ্ছে যে আমি তো এটাকে bjp তৃণমূলের কোনো রাজনৈতিক লড়াই হিসেবে দেখব না। আমি দেখব যে একটা কেন্দ্রীয় প্রিমিয়ার তদন্তকারী সংস্থা ed নির্দিষ্ট কিছু তথ্যের ভিত্তিতে আইপ্যাকের অফিসে তারা রেড করতে গেছে। তার মানে তাদের কাছে তথ্য আছে যে ed বা আইপ্যাকের অফিসে এমন কিছু বিষয় আছে যেগুলো তারা যে দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করছে তার সঙ্গে সংশ্লিষ্ট। তা স্বাভাবিকভাবে যখন কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কোনো অফিসে, কোনো বেসরকারি সংস্থার অফিসে যখন তদন্ত করতে গেছে, তখন তারা পুরোপুরি কেন্দ্রীয় বাহিনী নিয়ে যাবে এবং সেখানে তাদের তদন্ত চলাকালীন সময়ে বাইরের কেউ সেই অফিসে ঢুকতে পারবে না। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে ডিজি রাজীব কুমারকে সঙ্গে নিয়ে ওই আইপ্যাকের অফিসে গেলেন? এবং যেটা টিভিতে দেখাচ্ছে, আপনিও যেটা বললেন যে সেখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বেশ কিছু ফাইলপত্র, কিছু হার্ড ডিস্ক ইত্যাদি তার গাড়িতে তুলেছেন। এখন এটা তো সরাসরি তথ্য লোপাট, তদন্তে ইডির তদন্তে বাধা দান এবং তথ্য লোপাট।
একদম।
স্বাভাবিকভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দেখলাম বলছেন যে এর বিরুদ্ধে ইডির কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, না হলে রাজ্যবাসীর কাছে ভুল বার্তা যাবে। এবং কৌস্তভ বাগচি আরেকজন bjp নেতা, তিনি বললেন যে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা উচিত। আমি একদম ওনাদের সঙ্গে 100% একমত যে ed যখন একটা বেসরকারি সংস্থার এতে দুর্নীতির বিরুদ্ধে তদন্তে গেছেন, তখন সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এবং ডিজি রাজীব কুমার যে ভূমিকা নিয়েছেন তা স্পষ্টত হচ্ছে তদন্তে বাধা দান এবং তথ্য প্রমাণ লোপাট। কারণ উনি যে ফাইলগুলো, যে হার্ড ডিস্ক যেগুলো ওনার গাড়িতে নিয়ে এসে তুললেন, সেগুলোর মধ্যে যে গুরুত্বপূর্ণ তথ্য নেই তা তো নয়, থাকতেই পারে। তাহলে তো স্বাভাবিকভাবে ইডির ভূমিকা হবে যে এই তদন্তে বাধা দান এবং তথ্য লোপাটের অভিযোগের সঙ্গে সঙ্গে এই মুখ্যমন্ত্রী এবং ডিজি রাজীব কুমারকে গ্রেপ্তার করবে। কিন্তু তারা এখনো পর্যন্ত সেরকম কোনো ব্যবস্থা নিয়েছে বলে শোনা যায়নি। এবং আমি আপনাকে নিশ্চয়তার সঙ্গে বলতে পারি, 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ed এসব কিচ্ছু করবে না।
আচ্ছা, আসলে পুরোটাই
এই বিষয়টাই আমি বলতে চাইছি। আপনি দেখুন, 2012-13 সালে তখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আব্দুল মান্নান তারা ওই সারদা তদন্তের সিবিআই নির্দেশ সুপ্রিম কোর্ট থেকে বার করে এনেছিলেন।
হুম হুম হুম
তারপরে রোজ ভ্যালি, অ্যালকেমিস্ট আবার তৃণমূলের সাংসদ, রাজ্যসভার সদস্য কেডি সিং এর কোম্পানি, তারপরে প্রয়াগ, আরও সমস্ত চিটফান্ড সংস্থার বিরুদ্ধে তদন্ত সিবিআই এর আওতায় আসে।
কেডি সিং। হুম হুম হুম
আজকে 2025 সাল, আপনি কি বিশ্বাস করেন বা অতি বড় বিজেপি সমর্থক কেউ কি বিশ্বাস করেন যে এই তদন্তে কোনো রকম অগ্রগতি হয়েছে বা এই তদন্তে কোনো রকম?
হুম হুম না না না, সে তো হয়নি।
হ্যাঁ, একেবারে শীত ঘুমে চলে গেছে।
হুম
এবং সব থেকে বড় কথা, সারা ভারতবর্ষে এই প্রথম কোনো চিটফান্ড কোম্পানি একদম রাজ্য সরকারকে ব্যবহার করে রাজ্য সরকার সরাসরি সেই চিটফান্ডের সঙ্গে জড়িয়ে গেছেন।
হুম হুম হুম
তারা অ্যাম্বুলেন্স উদ্বোধন করেছেন, তাদের বিভিন্ন প্রকল্প হয়েছে, অর্থাৎ সরাসরি জড়িয়ে গেছেন।
হুম হুম যে আপনার কেন মনে হচ্ছে যে এটা আইওয়াস?
আমি বলছি তো, তারপরে নিয়োগ দুর্নীতি বলুন, আপনি দেখুন তো একটা ক্ষেত্রে
হুম
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কি তদন্তটাকে কনক্লুশনে নিয়ে গেছে? ওই শুধু তদন্ত তদন্ত খেলা চলছে।
হুম
দেখা যাচ্ছে যে বিজেপি নেতৃত্বাধীন দিল্লির কেন্দ্রীয় সরকার, তারা mamata banerjee, তার দল, তার সরকার যে আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত, সেই দুর্নীতির বিরুদ্ধে যে আদালত নির্দেশিত কেন্দ্রীয় সংস্থার তদন্ত, সেই তদন্তের মাধ্যমে দুর্নীতির তথ্যগুলো তারা সংগ্রহ করছে।
হুম হুম
এখানে একটা দুর্নীতি দুর্নীতি খেলা চলছে, কিন্তু Mamata Banerjee কে ওই দুর্নীতির তথ্যগুলো দেখিয়ে ব্ল্যাকমেল করছে, বলছে সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপির বি টিম হিসেবে কাজ করো, বিজেপির স্বার্থ চরিতার্থ করো, না হলে কিন্তু এই তদন্ত সংস্থার মাধ্যমে তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেব। সে কারণে এখানে ওই কালীঘাটের কাকুতি গিয়ে থমকে যায়, অভিষেক ব্যানার্জি বা mamata banerjee পৌঁছতে পারে না।
আচ্ছা।
আর আজকে যে ঘটনাটা ঘটছে এখনো, এটা পরিষ্কার একটা নাটক।
হুম
মানে আপনি বলুন, এটা কি বিশ্বাসযোগ্য যে ed বা সিবিআই রেড করতে যাচ্ছে, এ কোনো রকম প্রস্তুতি নেয়নি, এবং সেখানে মুখ্যমন্ত্রী তার তদন্তের জায়গা ipac এর অফিসে ঢুকে পড়লো, ঢুকে পড়ে সমস্ত ফাইল পত্র থেকে আরম্ভ করে সব হার্ড ডিস্ক সব নিয়ে তার গাড়িতে তুলে ফেললো, ed কোনো বাধা দিল না।
হুম হুম
এটা বিশ্বাসযোগ্য?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একদমই একটা বায়নারি সাজানো যে দেখো তৃণমূল আর বিজেপির মধ্যে কি লড়াই চলছে, একবারে ভয়ঙ্কর, যাতে বাম, কংগ্রেস বা আইএসএফ এর মতো ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দলগুলো জনমনে ঠিক সেভাবে দাগ কাটতে না পারে, লোকের মাথায় ওই একটা জিনিস ঢুকিয়ে দেওয়া হবে, একমাত্র বিজেপি আর তৃণমূল আছে, হ্যাঁ দেখো বিজেপি তৃণমূলের বিরুদ্ধে কি লড়াই করছে।
হুম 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 আর কেউ নেই। হুম হুম
এবং কৌস্তভ বাগচি বা শুভেন্দু অধিকারীকে আমি বলবো, শুধু সংবাদ মাধ্যমে গরম গরম বিবৃতি না দিয়ে তাদের নেতা নরেন্দ্র মোদী, তাদের নেতা অমিত শাহের কাছে গিয়ে বলুন যে যেটা কৌস্তভ বাগচি বলেছেন যে ওই তারা তো মুখ্যমন্ত্রী এবং ডিজি রাজীব কুমার সরাসরি তদন্তে বাধা দিয়েছেন, তদন্তে হস্তক্ষেপ করেছেন এবং তথ্য প্রমাণ লোপাট করেছেন, কারণ ফাইলপত্র এবং ডিস্ক তারা তুলে নিয়ে এসছেন, হার্ড ডিস্ক গাড়িতে, তাদের বিরুদ্ধে তাকে এক্ষুনি গ্রেপ্তার করতে। আদারওয়াইজ এটা প্রমাণ হবে যে এগুলো একটা ওই সংবাদ মাধ্যমে খবর করিয়ে দেওয়ার জন্য একটা পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে একটা ওই তদন্ত খেলা বা রেড রেড খেলা চলছে। আপনি বলুন তো,
আচ্ছা আচ্ছা, যাক, আপনার কাছে এই মতামত খুব গুরুত্বপূর্ণ। আপনাকে অনেক ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
আর দুটো কথা।
ভালো থাকবেন।